জয়পুরহাটের পাঁচবিবিতে মাদক, বাল্যবিবাহ ও ইভটিজিং বিরোধী সচেতনতার লক্ষ্যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ মফিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে এবারে রয়েছে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবিতে মাদক, বাল্যবিবাহ ও ইভটিজিং বিরোধী সচেতনতার লক্ষ্যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। 2 জুলাই মঙ্গলবার সীমান্ত ঘেঁষা বাগজানা ইউনিয়নের রামভদ্রপুর হাইস্কুল মাঠে রামভদ্রপুর ফুটবল একাডেমির আয়োজনে মাদক, বাল্যবিবাহ ও ইভটিজিং বিরোধী ক্যাম্পেইন মাদককে না বলুন, বাল্যবিবাহ ইভটিজিং মুক্ত সমাজ গড়ুন এই প্রতিপাদ্যকে সামনে রেখে এ প্রতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে উক্ত টুর্নামেন্টের উদ্বোধন করেন জয়পুরহাট জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আব্দুস সবুর, উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফা সুলতানা, পাঁচবিবি পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ হাবিবুর রহমান হাবিব, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বেলায়েত হোসেন, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক মাহবুব মোর্শেদ আলম লেবু, পাঁচবিবি ক্রীড়া সংস্থার সহ সম্পাদক সাজা, বাগজানা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, ক্রীড়া সংগঠক ও উপজেলা প্রেস ক্লাবের সভাপতি SM Ruhul Amin, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান রাজু, বাগজানা ইউনিয়ন পরিষদের সদস্য আরিফ হোসেন সহ আরও অনেকে। টুর্নামেন্টে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী ফুটবল একাদশ বনাম রামভদ্রপুর ফুটবল একাডেমি। শেষে অনুষ্ঠিত খেলাটি 1-1 গোলে ড্র হয়। এর আগে স্থানীয় আদিবাসীদের নিজস্ব সংস্কৃতি ও নৃত্য পরিবেশনের মাধ্যমে অতিথিদের বরণ করে নেন এবং আগত দর্শক, শিক্ষার্থী, অতিথি ও ফুটবলারদের মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং মুক্ত সমাজ গঠনে শপথবাক্য পাঠ করান জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী।
আমি রেফারি মহোদয়কে মনোযোগ আকর্ষণ করছি সিগন্যাল দেওয়ার জন্য।
জেলা প্রশাসক মহোদয়, আমাদের পরম শ্রদ্ধেয় ক্রীড়া বান্ধব সালেহিন তানভীর গাজী, জনাব সালেহিন তানভীর গাজী।
ধন্যবাদ। আমি প্রথমে একটু অল্প বক্তব্য দিয়ে দিই। শুধু জয়পুরহাট
নেতৃত্ব আক্রমণের চেষ্টা টোকাতে বাড়ালেন। এখানে দেখেন যে কাকে দিবেন, হৃদয়, হৃদয় থেকে পাপন, এই পাপন ততক্ষণে অবশ্য নিখুঁত লেখা নিঃসন্দেহে। আরেকবার বর্তমানে আক্রমণের চেষ্টা, ধন্যবাদ আছে পরিহিত এই সেই আরেকবার মুকুল থেকে মাইনাস করে দিলেন মুকুলের উদ্দেশ্যে। মন্ডলী বর্তমান অবস্থায় ধন্যবাদ আছে পরিহিত সম্পদ, সম্পদ টোকন দিচ্ছেন একাই। মধ্যমাঠে আক্রমণের চেষ্টা, দূরপাল্লার শট, প্রতিপক্ষের সীমায় ঢোকার প্রচেষ্টা, সাহেব তানভীর গাজী স্যারকে উদ্দেশ্য করে। আর এবার সানি সিং, ততক্ষণে হেড করবার চেষ্টা করেছিলেন সানি সিং, অনেক উঁচু মানের খেলোয়াড়। গত বছরে তাকে আমি সেই ফুলবাড়ির মাঠে তাকে পেয়েছিলাম এই সানি সিংকে। আরেকবার, আরেকবার নিজের নিয়ন্ত্রণে, নিজের নিয়ন্ত্রণে টোকাতে বাড়ালেন মানপ্রীত সিং। আমাদের মাঝে সত্য।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.